আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আপনার বাসায়, হলুদ ফুরিয়ে গেছে, তো বাজারে যাচ্ছি হলুদ কেনার জন্য। হেঁটে হেঁটে যাচ্ছি। এই হলো রাস্তার পাশে একটা সুন্দর একটা বিল্ডিং, আর এই হলো রাস্তা। রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি হলুদের গুঁড়ি কেনার জন্য। হলুদ ছাড়া তরকারি রান্না করা খুবই কষ্টদায়ক, তাই বউ বলছে হলুদের গুঁড়ি কিনে আনার জন্য। আসলে কিনে খাই না, সাধারণত আমি ভেঙে হলুদ কিনে ভাঙে নেই। তো ভাঙে খাই, মানে কিনে হলুদ কিনে ভাঙে খাইলে সেটা ভালো হয়। বাজারে কেনা হলুদ খুব একটা ভালো না, এটার মধ্যে অনেকটা ডুপ্লিকেট হয়, 2 নাম্বার হয়, মিক্সড করে অন্যান্য কিছু। তো এখন বেকর এখন ফুরিয়ে গেছে একেবারে, ভাঙার সুযোগ হচ্ছে না কিনে। তো এই জন্য আর কি যাচ্ছি, দেখি হলুদের গুঁড়ি পাই কিনা। তো আমার সাথে থাকেন, হলুদের গুঁড়ি দোকানে যাব এখন কেনার জন্য। এই যে দোকানটা দেখতেছেন কুড়ে ঘরের মতো, এই দোকান থেকে কিনে নিব। এই দোকানে লোক নেই। এই একটা দোকানে মোটামুটি ভালো হলুদ পাওয়া যায়, তো লোক নাই। এই যে বাইরে ডাইকে আনতেছি, এই যে ভাই, আপনি দোকান রাইখা কই গেছিলেন? ও, চা খাইতে গেছিলেন? হলুদ কত করে এখন বর্তমানে?
বর্তমান 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া। ও, তাহলে দেন আমার, ভালো হবো তো নাকি? আপনার দোকানে একটু ভালো হয়, এর আগে একবার নিছিলাম। তো দেন আমারে 250 গ্রাম দেন। আর আদা কত করে বেচতেছেন?
আদা 70 টাকা।
ও, তো এই দোকান পাট সব বন্ধ করে থেকে গেছেন গা। হলুদ ভালো হতো না? এই যে হলুদ, এর আগেও একবার নিয়েছিলাম অনেকদিন আগে, তো আজকেও নিতেছি, ফুরিয়ে গেছে। তো মোটামুটি ভালো আর কি।
এই যে মাপতেছে, এটা একটা টং দোকান।
ভাই, আলিয়ার নম্বরটা বাই করেন স্যার।
এই যে হলুদ মাইপে ফেলাইছে, 250 গ্রাম নিলাম আর কি, ঠেকা কাম চালার জন্য। তো আবার পরে দেখা হবে নতুন কোনো ভিডিও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি ভাই, ঠিক আছে না? <laughs> ভাইয়ের দোকান আমি নেই, ভালো পাওয়া যায় জিনিসপাতিগুলা। তো আপনারা আসবেন এই দোকানে, টং দোকানে, এই যে থানার মোড়ের পাশেই, এই রাস্তার পাশেই আর কি দোকানটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।